আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু বুটিক্সের চমৎকার চমৎকার কিছু ড্রেস দেখাবো। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হলো P S boutique, eastern Mallika shopping complex, new elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ, যারা চলে নিতে হলে চলে আসবেন তিন বাই উনিশ নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেট আসলে কালেকশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট একটা চমৎকার ড্রেস দেখাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসটা এখানে পুরোটা ড্রেসের মধ্যে মিনাকারি স্টাইলে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। কালারটা অনেক সুন্দর একটা কালার, পানি কালারের মধ্যে ডিজাইনটা হবে খুব সুন্দর একটা হান্ড্রেড পার্সেন্ট স্ল্যাব কটনের মধ্যে থাকবে। সাথে হাতে থাকবে পাইপিং করা আছে এবং প্যান্ট কাট প্লাজোটা থাকবে অনেক সুন্দর, একটু হালকা লাইট ডিপ কন্ট্রাস্ট করা থাকবে। আসলে বুটিক্সের ড্রেসগুলো কিন্তু এরকম হালকা লাইট ডিপ কন্ট্রাস্ট হলে কিন্তু ভালো লাগে না। অনেকগুলো ড্রেস আবার সেম সেমও পাবেন। এগুলো একটু মাল্টি কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর ডিজাইন, এগুলো হালকা লাইট ডিপ হবে প্যান্টগুলো। অন্যরা থাকবে বেজ কালারের। এটা থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ আছে। দুইটা কালার আছে ভিউয়ার্স, দুইটা কালারই দেখা দেবে, একটা কালার একটা হলো ব্লু কালার। দেখেন ব্লুটা কত সুন্দর, ব্লুর সাথে অ্যাশ কালার কম্বিনেশন করা আছে। দেখেন সোবার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন কত সুন্দর লাগবে পরলে এগুলো। আসলে এগুলো ভার্সিটি, কলেজ, ভার্সিটি সব জায়গায় ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে পরে যেতে পারবেন। প্রাইস থাকবে ভিউয়ার্স একদম বিগ ধামাকা অফার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ড্রেসটা ভিউয়ার্স অনেক সুন্দর একটা ড্রেস। কালারটা যেমন জোস একটা কালার, প্লাস এখানে দেখেন পুরোটাই এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে কাজ করা আছে। এখানে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস। এবং ড্রেসটার কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, প্রিন্টটা থাকবে টাইডাই প্রিন্ট করা, গলাতে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স তিনটা কালার আছে। হাতাটা দেখেন পুরোটা হাতে কিন্তু এমব্রয়ডারি করা, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, পুরোটা প্যান্ট কাটে কিন্তু টাইডাই স্কিন করা আছে। সাথে ওনারা পাবেন অনেক সুন্দর বড় নামাজি দুপাট্টা, এই যে বিশাল বড় একটা নামাজি দুপাট্টা আছে। এটাও থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। কালার হবে তিনটা কালার, তিনোটা কালার কিন্তু চমৎকার চমৎকার তিনটা কালার। এই যে অ্যাশটা দেখেন, প্রত্যেকটাই সুতার কম্বিনেশন থাকবে হোয়াইটের সাথে, আর প্রত্যেকটা জমিনের সাথে কন্ট্রাস্ট করা থাকবে। দেখেন এই যে এখানে দেখেন প্রত্যেকটা আউটলিং একটা সুতা দিয়ে কাজ করা আছে। ডিজাইনটা একদম নিউ একটা ডিজাইন দেখেন অ্যাশের উপরে। তারপর একটা কালার হচ্ছে পানি কালার। সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন ভিউয়ার্স। ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।